দেখো বন্ধুরা, এইভাবে কিন্তু আমরা দড়িতে এইভাবে মেলে দিই, এইভাবে আমরা দিয়ে দিই। এই যে এইগুলো এই যে এবারে শুকানোর পরে আমরা তুলে নেবো, নিয়ে কিন্তু আমরা কিন্তু কেটে নিতে পারবো, কোনো অসুবিধা নেই। এইভাবে তোমরাও দেবে, এইভাবে দিলে তোমাদের কিন্তু একা একা কিন্তু কোনো অসুবিধা হবে না, একদম ইজি ব্যাপার।
Flashback.
বিশাখা শপিং ব্যাগ সেন্টার থেকে বলছি পরিতোষ। তো বন্ধুরা, আজকে তোমাদের আমি দেখাবো কিভাবে একা একা ব্যাগগুলো ছাপানো যায়, এইগুলো না কেটে, ঠিক আছে। মধ্যিখান দিয়ে আমি কাটবো না, কিন্তু আমি ব্যাগটা ছাপাবো। আর যদি বৃষ্টি হয় বা রৌদ্দুর না হয়, তোমরা কিভাবে এই ব্যাগগুলো ছাপিয়ে রৌদ্দুরে বা শুকিয়ে নিতে পারবে, রৌদ্দুর ছাড়া তোমরা কিন্তু শুকিয়ে নিতে পারবে।
<laughs> Yeah, boy.
অনেক সময় দেখা যাচ্ছে আমরা যেখানে মেলে দিই, মানে এক একটা করে এরকমভাবে শুকাতে দেই, সেই জায়গাগুলো কিন্তু অনেক শর্ট হয়ে থাকে, আর যার জন্যে অল্প অল্প মাল ছাপা যায়। তো আমরা কিভাবে এইগুলো সলভ করব সেটা তোমাদের আমি আজকে দেখাবো। দেখো বন্ধুরা, এটা যদি আমি মধ্যিখান দিয়ে না কাটি তবুও কিন্তু ব্যাগগুলো ছাপানো যাবে। আর কিভাবে ছাপানো যাবে সেটা তোমাদের আমি আজকে দেখাবো। ভিডিওটা ফুল দেখবে। জলকালি দিয়ে ছাপানো, যেহেতু আমাদের একটার উপরে একটা রাখা যাবে না, তার জন্য আমরা অন্যভাবে কিভাবে ছাপানো যাবে সেটা কিন্তু আমি আজকে দেখাচ্ছি। আজকে এই যে এইভাবে যে প্রিন্ট করবে, এই যে আস্ত নিয়ে যে প্রিন্ট করবে না, না কেটে তোমরা যে এই আস্ত নিয়ে প্রিন্ট করবে, আর প্রিন্ট করার আগে তোমাদের স্ক্রিনটা কিভাবে বাঁধতে হবে সেটাকেও তোমরা কিন্তু ভালো করে খেয়াল করো। আমি কিভাবে ছাপাচ্ছি সেটা তোমরা খেয়াল করো। দেখো বন্ধুরা, আমরা যখন এইটা কিন্তু ছাপাবো তখন আমাদের যদি এরকম সেট আপ থাকে টেবিলে, এই যে টেবিলে আমার সেম যেরকমভাবে সেট আপটা আছে এরকম যদি থেকে থাকে, তাহলে তোমাদের একটা জিনিস করতে হবে কি, স্ক্রিনটা তোমাদের এই যে এই যে স্ক্রিনটা আমি বেঁধেছি, ঠিক আছে, এটা কিন্তু আমি এইভাবে কিন্তু সরিয়ে করেছি, ঠিক আছে। আমরা কিন্তু দেখো এইটা কিন্তু এইভাবে সরিয়ে, দেখো স্ক্রিনটা এই দিকে আমি সরিয়ে করেছি, ঠিক আছে। তো এই দিকে যখন আমি সরিয়ে করেছি তখন আমাদের আস্ত মালটা ধরো এরকমভাবে আমরা ছাপালাম। ছাপানোর পর আমরা কি করব দেখো, এইভাবে আমরা মালটা নেব, এইভাবে নেব, নিয়ে জাস্ট এইভাবে আমরা দিয়ে দেবো, এই যে মিডলে আমরা দিয়ে দেবো, ঠিক আছে। দিয়ে আবার ফের আবার এরকমভাবে ছাপিয়ে নেব। দেখো দুটো একসাথে হয়ে গেল, আমাদের কোনো অসুবিধা নেই। কিন্তু এইভাবে দেখো আমরা এইভাবে আমরা কিন্তু সেট আপটা করে নেব। করে নিয়ে আমাদের মধ্যিখান দিয়ে কাটতে লাগবে না, আমরা জাস্ট এইটা এইভাবে নেব, নিয়ে আমরা কিন্তু আবার ফের দড়িতে হোক দড়ি টাঙিয়ে রেখে দেবো, দড়িতে আমরা এইভাবে মেলে দেবো, ঠিক আছে। এইভাবে আমরা দড়িতে মেলে দেবো, তাহলে আমরা যখন শুকিয়ে যাবে তারপরে কিন্তু আমরা কেটে নিতে পারবো, কোনো অসুবিধা হবে না। এইগুলো যাদের জায়গা নেই, ফাঁকে যাদের জায়গা নেই, তারা কিন্তু এই টেকনিকটা ফলো করতে পারো। আর এটা কিন্তু খুবই ভালো। সারাদিনে আমরা কম বেশি ধরো মাল যদি ছাপানো হয় তো ম্যাক্সিমাম অন্তত তিনশো পিস ব্যাগ তো ছাপানোই যাবে, নিজে নিজে তিনশো পিস ব্যাগ ছাপানো যাবে। তো আমি তিনশোর কথা বাদ দিলাম, দুশো তো ছাপানো যাবে এইভাবে। আর দড়ি টাঙিয়ে রাখতে হবে, সেই দড়ি দিয়ে এগুলো এইভাবে মেলে দিতে হবে, ঠিক এইভাবে শুকাতে দিতে হবে।
তো বন্ধুরা দেখতে পেলে কিভাবে আমরা এইভাবে এ করছি। দেখো আমরা যখন এইটা এইভাবে ছাপছি, ঠিক আছে, এইভাবে যখন ছাপছি তখন এইভাবে টেনে নিচ্ছি। আবার দেখো এই যে আমরা কিন্তু টেনে নিচ্ছি, নিয়ে আবার ফের এই ছাপাচ্ছি। এই যে প্রিন্টগুলো আমরা করছি দেখো কাটছি না কিন্তু, কত ইজি ব্যাপার, দেখো একদম পুরো ইজি ব্যাপার। আর তোমাদের কিন্তু একটা জিনিস খেয়াল করতে হবে, খেয়ালটা ভালো করে বোঝো আমি কি বলতে যাচ্ছি। তোমাদের যে স্ক্রিনটাকে যখন তোমরা ক্লামে সাঁটাবে তখন কিন্তু আমাদের এই দিকটা বেশি করতে হবে। টেবিলের যে সাইডটা আমরা মালটা উল্টে রাখি না, সেই সাইডটা আমরা বেশি দিয়ে দিচ্ছি। আর এখানে এমন করে একটা জায়গা করে নিয়েছি যে আমাদের বারো পনেরো মালটা একদম ইজিভাবে এখানে কিন্তু রাখা যাবে, কোনো অসুবিধা নেই। দেখো কোনো ব্যাপার না। এইবারে যখন আমাদের এই পিঠটা ছাপানো হয়ে যাচ্ছে আমরা কিন্তু এটা টেনে নেব, টেনে কিন্তু এই যে দেখো আবার ফের এই যে এই মালটার এই যে মিডিলটা আছে না, এই মিডিলটাই আমরা এই কানাটা এনে নেব, নিয়ে আবার ফের দেখো এই ছাপ এই দিলাম, হয়ে গেল, একদম ইজি ব্যাপার। তো জলকালি দিয়ে অনেক লোকে এরকম সমস্যার মধ্যে পড়ে, তারা কিন্তু এই সমস্যাটা যে আমার তো লোক নেই, আমি কিভাবে শুকাতে দেবো, আমার আমি কিভাবে নিজে নিজে ছাপাবো। তো অনেক সময় জলকালি দিয়ে আমাদের খরচা কম পড়ে, কালার বা দেখতে ভালো লাগে, আমাদের লেখার যে ছাপটা খুব সুন্দর আসে, বা কেমিক্যাল ব্যবহার করতে লাগে না। তো অনেক সময় জলকালি দিয়ে ছাপাতে গেলে এই সমস্যাটার সম্মুখীন হয়। তার জন্য বলবো যে বন্ধুরা তোমরা কিন্তু এইভাবে করতে পারো। দেখো আমি আমি করছি যেভাবে ঠিক সেইভাবে এইভাবে তোমরা কিন্তু করতে পারো কাজটা, কোনো ব্যাপার না, একদম ইজি ব্যাপার। দেখো এইভাবে এই আমি মিডিল করে দিলাম, আবার ফের হয়ে গেল। তো আমি যখনই এইভাবে কাজটা করছি তখন কিন্তু যে মনে হচ্ছে যেন যে লেট হচ্ছে, কিন্তু না, আমাদের কিন্তু নিজে নিজে কোনো ব্যাপার না, একদম পুরো ইজি ব্যাপার। দেখো এই আমি এই হয়ে গেল, এই মিডিল করে দিলাম। আমাদের কিন্তু যে মনে হচ্ছে যে যদি মালটা বেঁকে যায় বা কোনো কিছুই হবে না, আমাদের কিন্তু মার্কারি তো করাই আছে না, আমাদের তো দেখো মার্কারি কিন্তু আমাদের করাই আছে, ভালো করে বোঝো। এখান থেকে যদি আমরা কেটে নিই তাহলে আমাদের কিন্তু এক একটা করে শুকাতে দিতে হবে। রৌদ্র হলে ভালো হয় বা ঘরের ভিতরে, কিন্তু জায়গা শর্ট। আমরা কি করব, আমরা দড়ি টাঙিয়ে নেব, দড়িটা টাঙিয়ে নেব আগে, দড়ি টাঙিয়ে নিয়ে আমরা কিন্তু এটা ছাপানোর পরে তারপরে আমরা এক একটা করে দড়িতে মেলে দেবো। আর ঠিক এইভাবে তোমাদের কিন্তু স্ক্রিনটাকে বাঁধতে হবে, ঠিক আমি যেভাবে করছি ঠিক সেম এইভাবে বাঁধতে হবে। তিন ভাগের দু ভাগ এইভাবে বার করে দিতে হবে, এইদিকে কম করতে হবে। যেহেতু টেবিলের এক সাইডে আমরা ক্লামটা মারি, এক সাইডে ক্লামটা মারি, যার জন্য আমরা এইভাবে করতে হবে। এইবারে যাদের মিডিলে আছে তাদের তো কোনো ব্যাপারই না, একদম ইজি ব্যাপার। আর এইভাবে স্ক্রিনটা এ করতে হবে, এইভাবে টানতে হবে, পিছন দিক থেকে সামনের দিকে টানতে হবে, তাহলে আমাদের কিন্তু সুবিধাটা হবে। এটা যদি আমরা কিন্তু যদি এইভাবে ঘুরিয়ে দিতাম তাহলে কিন্তু আমাদের হতো না, কারণ আমরা সামনাসামনি যখন আমরা ছাপছি আমাদের কিন্তু দেখো এই যে আমরা যখন সামনাসামনি ছাপছি না তো আমাদের কোনো ব্যাপারই না। দেখো এইবারে এটা যদি আমরা যদি কাটা মাল ছাপাই, দেখো এই যে আমি ধরো কাটা মালটা ছাপাচ্ছি, ভালো করে খেয়াল করো। তো কাটা মালটা আমরা কোনভাবে ছাপাচ্ছি, এইভাবেই তো লম্বা লম্বি ছাপাচ্ছি না, দেখো এইভাবেই তো ছাপাচ্ছি।
দেখো এই যে আমরা কাটা মালটা ছাপাচ্ছি, তাহলে আমরা পিছন দিক থেকে সামনের দিকে টানছি। কুইজারটা এইভাবে যখন টানছি তখন আমাদের পিছন দিক থেকে সামনের দিকে টানছি। তাহলে আমরা যদি স্ক্রিনটাকে যদি ঘুরিয়ে বেঁধে নিই তাহলে কিন্তু হবে না, তোমাদের কিন্তু এইভাবেই করতে হবে, পিছন দিক থেকে সামনের দিকে টানতে হবে। আর সামনের দিকে যখনই টানবে তখনই কিন্তু তোমাদের সুবিধাটা হবে, এই হাত দিয়ে আমরা সাইডে সরিয়ে নিতে পারবো। দেখো এই যে আমি ছাপলাম, একদম ইজি ব্যাপার। দেখো এই যে নিয়ে আবার ফের এটা মিডিল করে দিলাম। আমাদের যে মালটা দেওয়া আছে না, যে ব্যাগের বডিগুলো আছে, সেটাই কিন্তু আমাদের একটা মাপে পরিণত হবে, মাপ একটা মাপ হয়ে যাবে, এটাই এটাই আমাদের কিন্তু একটা মাপ হয়ে যাবে। দেখো একদম ইজি ব্যাপার, একদম ইজি। তোমরা যদি কেউ একা একা, অনেক লোকের কিন্তু শুকাতে দেওয়ার জন্য পাশে কোনো লোক থাকে না, তারা সমস্যায় পড়ে যাচ্ছে যে কিভাবে পেস্টটা দিয়ে ছাপাবো, তোমরা কিন্তু এই ফলোটা করতে পারো। এই যে টেকনিকটা ফলো করলে তোমাদের কিন্তু অনেক সুবিধা হবে, অনেক সুবিধা হবে। তোমাদের জায়গা যদি নিচেই নাও থাকে তো তোমরা কিন্তু সরু সরু সুতোর মতন যে দড়িগুলো টাঙাইয়ে সঙ্গে সঙ্গে ওইগুলো রৌদ্রে বা রৌদ্রে হোক বা ঘরের ভিতরে হোক বা বারান্দায় হোক তোমরা কিন্তু এইভাবে দিতে পারবে। দেখো এইভাবে তোমরা কিন্তু মেলে দিতে পারবে, ঠিক আছে। আর যদি কেটে কেটে দাও না তাহলে তোমাদের কিন্তু একটা লোকের প্রয়োজন পড়বে, আর এইটা কিন্তু তোমাদের একটা লোকের প্রয়োজন পড়বে না। হুম তো বন্ধুরা দেখলে, আর একটা জিনিস হচ্ছে পেস্টটায় আমরা কাজ করি, আমরা কিন্তু ষোলো নম্বর বা চোদ্দো নম্বর দিয়ে কাজ করি, তাছাড়া কিন্তু আদার্স আর কোনো কিছু নেট দিয়ে কাজ করিনি। পেস্টটা যেহেতু মোটা, অনেক মোটা, তো তার জন্য আমরা এই মেশ কাপড় দিয়েই কাজ করি। তো বন্ধুরা দেখলে কিভাবে প্রিন্ট করতে হয়। এইভাবে তোমরা যদি প্রিন্ট করো না, তোমাদের কিন্তু একা একাই কাজটা করে নিতে পারবে। আর ওই যে মধ্যিখান দিয়ে কাটলে কিন্তু করতে পারবে না একা একা, তাহলে লেট হয়ে যাবে না। আর এইভাবে করলে তোমাদের কিন্তু খুব সুবিধা হবে, সব দিক দিয়েই সুবিধা হবে। প্রথমত নিচে কোনো দিতে হবে না, দড়িতে দিলেই হয়ে যাবে। আর দ্বিতীয়ত আমাদের একা একা নিয়ে আমরা দিতে পারবো, একসাথে দুটো করে হয়ে যাচ্ছে, এটা আরও সুবিধাটা হচ্ছে না। তো বন্ধুরা এইভাবে প্রিন্ট করতে পারো। যারা নূতন তারা কিন্তু প্রিন্ট করাটা অবশ্যই কিন্তু এইটা দেখে ভিডিও দেখা কিন্তু অবশ্যই বন্ধ দিলে হবে না, কম বেশি ভিডিওটা দেখতে হবে, দেখে তোমাদের কিন্তু শিখতে হবে যে কিভাবে প্রিন্ট করা হয়। আর আমি কিন্তু এটা পেস্ট আটা দিয়ে প্রিন্ট করছি, ঠিক আছে। পেস্ট বলতে জল আটা বলা যায়, এতে কোনো রকম কেমিক্যাল প্রয়োজন হয় না, শুধু জাস্ট এনে আমরা কিন্তু পাইল করে রঙের সাথে পাইল করে নিয়ে এ করা, সঙ্গে সঙ্গে আমরা যখন স্ক্রিনটা ছাপা হয়ে যাবে সঙ্গে সঙ্গে জল দিয়ে আমরা কিন্তু ধুয়ে ফেলে দিই, ঠিক আছে। তো বন্ধুরা তোমরাও কিন্তু এ করতে পারো। কৌটার রঙে অনেক সময় কেমিক্যালের প্রয়োজন হয়, হয়তো দেখা যাচ্ছে শুকিয়ে যায়, কিন্তু কেমিক্যালের প্রয়োজন হয়, এত উজ্জ্বল দেখা যায়, সঙ্গে সঙ্গে শুকানোর পরে কালারটা ম্যাট হয়ে যাবে, নানান রকম সমস্যা হবে। কিন্তু তোমরা কিন্তু এই ফলোটা করতে পারো। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিও, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করো, কমেন্ট করে আমাকে জানিও। যে দেখো এটা যখন আমাদের ছাপা হয়ে গেল না, প্রিন্ট করা হয়ে গেল, আমরা এটা দড়িতে কিভাবে দিয়ে দিই।
দেখো বন্ধুরা, এইভাবে কিন্তু আমরা দড়িতে এইভাবে মেলে দিই, এইভাবে আমরা দিয়ে দিই। এই যে এইগুলো, এই যে এবারে শুকানোর পরে আমরা তুলে নেব, নিয়ে কিন্তু আমরা কিন্তু কেটে নিতে পারবো, কোনো অসুবিধা নেই। এইভাবে তোমরাও দেবে, এইভাবে দিলে তোমাদের কিন্তু একা একা কিন্তু কোনো অসুবিধা হবে না, একদম ইজি ব্যাপার।